তো আমি আসলে লাইভে আসতে পারিনি, যেহেতু হঠাৎ করে হ্যাঁ ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, প্লাস একটু কাজের মধ্যে পড়ে গেছিলাম, তার জন্য আসলে লাইভে আসা হয়নি। বাট আজকে একটু বের হয়েছি বাইরে, তো ভাবলাম সবার সাথে লাইভটা শেয়ার করি, তো এই জন্য লাইভে আসা। তো বন্ধুরা আজকে কি আর বলবো, আসছিলাম একটু মাস্টারবাড়ি বাজার। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ জ্যাম এদিকে, তো সেই পরিমাণ সেই লেভেলের জ্যাম এইখানে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই রুটটাতে আসলে কাজ চলতেছে, ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে সড়ক, মহাসড়ক, তো খুবই ব্যস্ত। তো আজকে আমি টাকা তুলতে চলে আসলাম ডাচ বাংলা রকেট বুথে। তো যে যেখান থেকে আমার লাইভ দেখতেছে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। তো এখন আমি চলে আসছি আসলে এটিএম বুথে টাকা তোলার জন্য। তো টাকা তোলার জন্য আসা। তো গাইস এখন টাকা তুলবো, সো এই জন্যে সবাইকে আসলে ঘুরতে আসা হয় না সচরাচর। তো আজকে যখন ভাবলাম এসেছি, তো যে ভাবলাম যে এই লাইভটা শেয়ার করি কেন, অবশ্যই শেয়ার করি, সবার সাথে লাইভ শেয়ার করি, তো এই জন্য আসলে লাইভে আসা। তো আমি এখন এটিএম বুথে ঢুকবো। তো এই মুহূর্তে আমি এটিএম বুথে আছি, তো এখন আমি এটিএম বুথে যাচ্ছি। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই বেশি বেশি করে লাইভ শেয়ার করে দিবেন। আপনি ঢুকান, আমি বলে দিচ্ছি, এটা দেন, এখন Password দেন।
Welcome. Please enter your secret number. Please,
টাকা তুলবেন না, এই যে উঠতে উত্তোলন, আগে টাকা চেক দিবেন, এই যে ব্যালেন্স চেক এখানে চাপ দেন, তারপরে আবার ব্যালেন্স অনুসন্ধান এখানে চাপ দেন। যদি স্ক্রিনে দেখতে চান তাহলে নোট চাপ দিবেন যেভাবে, আর নয়তো তিন টাকা কেটে রসিদ দিবে।
please wait. Please wait while your transaction is processing.
পাঁচ হাজার নয়শো টাকা আছে। এখন টাকা তুলবেন না, আবার মেন মেনুতে যান, আবার উইথড্র উপরেরটা, হ্যাঁ তাহলে টাকার পরিমাণ দেন, আরেকটা শূন্য, হ্যাঁ এখন হলো কারেক্টে টিপ দেন, সঠিক নোতে টিপ দেন,
Please wait. Please wait while your transaction is processing.
আর নয়শো টাকা রয়েছে।
নয় হাজার পাঁচ হাজার নয়শো টাকা ছিল না, পাঁচ হাজার তুলছেন, আর নয়শো টাকা রয়েছে, চাইলে পাঁচশো টাকা তুলতে পারবেন। এই যে টাকা আর করবেন লেনদেন? আচ্ছা তাহলে এটা দিয়ে ইয়েস চাপ দিয়ে না আবার উইথড্র চাপ দেন, পাঁচশো লেখেন। হ্যাঁ উপরেরটা নোতে টিপ দেন।
Please wait. Please wait while your transaction is processing.
এখন আর লেনদেন করবেন না, এই জন্য নোতে টিপ দিবেন, নোতে টিপ দেন, কার্ড বাড়ি আসবে। টান দেন, জোরে টান দেন। হ্যাঁ। তো এখন আসলে একজনকে টাকা তুলে দিয়েছিলাম, এখন নিজের টাকা তুলবো। ওটা তো মার আছে। কি করতেছো ভাইয়া তুমি?
Welcome. Please enter your secret.
চার হাজার
Please wait. Please wait while your transaction is processing. Thank you for banking with us.
Tax
Please wait. Please wait while your transaction is processing.
দুই হাজার আছে। Okay, no problem.
ভাই কোনো সেরা টাকা মানে কলমের দাগ আছে কিনা দেন তো, টাকাটা চেঞ্জ করে মেশিনে দিব।
C M S machine বুঝছি, সিএমএস নেবে না, কিচ্ছু করে না, সবগুলোর মধ্যে দাগ দেওয়া,
মেশিনে দিচ্ছে না, দেন তো দেন তো একটা আছে নাকি ছবি
সবগুলোর মধ্যে স্কিন একটু,
তো আমার তাহলে তিন হাজার দেন, তিন হাজার বা চার হাজার দেন।
সবগুলোর মধ্যে দাগ দেওয়া, কিচ্ছু করে না।
এইটা দেন আমার, এটা
কোনটা কম আপনার? সবগুলোর মধ্যে একটা না একটা দাগ আছে,
না হয়তো, হ্যাঁ ওইটা হ্যাঁ ওইটা ওইটা দেন আমার।
এটার মধ্যে অল্প আছে খালি, আচ্ছা এটা না,
হ্যাঁ কয় হাজার দিবেন আমার? একবারে দেন, আমি একবার আপনার টাকা দিই।
এটার মধ্যে হালকা দাগ,
হ্যাঁ এটা বাদ দেন, সেটা বাদ দেন, এই লালটাও দিতে পারেন, সমস্যা নেই, লালটাও আমাকে দিয়ে দেন, ওই লালটা, লাল দাগ দাও।
এই যে এটা
হ্যাঁ না এইটা এইটা
সমস্যা,
এটা বেশি নিতেছে না, কয় হাজার দিলেন তাহলে?
মেশিন দিয়ে বের করলাম তিন হাজার।
তিন হাজার।
আগে দেখেন নেই কিনা, আপনি দেখেন, ট্রাই করেন, ট্রাই করেন, তারপরে
হ্যাঁ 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 তিন হাজার, ঠিক আছে। এই তিন হাজার নিলাম, আর লাগবে আর
আপনাকে ট্রাই করেন নাই কিনা সিএমএস এ।
ভাই।
মেশিনটা দিবে কিন্তু নিতে চায় না,
ব্যাংক ওয়ালারা খালি সিলভারের টাকায় খালি সিলভারের।
কিছু করার নাই। তো আজকে টাকা তোলা হলো। আলহামদুলিল্লাহ, অবশেষে এটিএম বুথ থেকে টাকা তুলে বের হলাম মাত্র। তো এখন যাব কিছু টুকিটাকি বাজার করার জন্য। তো গাইস, তো এই ছিল আজকে লাইভ। তো আসলে সময় পাই না, ব্যস্ত জীবন বুঝতেই পারতেছেন, প্রত্যেকটা মানুষ তার জীবন জীবিকা নিয়ে ব্যস্ত থাকে। তো সেই রকম পরিক্রমায় আমিও চলি। তো অবভিয়াসলি যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আসলে সময় করে উঠতে পারি না, হ্যাঁ, বাট আমার খুবই ইচ্ছা যে আমি চাই অলওয়েজ আপনাদের সাথে কানেক্টিভিটি বজায় রাখার জন্য, বাট আসলে করে উঠতে পারি না। তো হ্যাঁ, তার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা। তো যেটা হচ্ছে কথা যে হ্যাঁ, সবসময় তো আসলে লাইভে আসা হয় না, বাট তারপরেও চেষ্টা করি লাইভে আসার জন্য। তো এখন আমি আছি, এটা হচ্ছে আমাদের মাস্টারবাড়ি বাজার। তো আপনাদেরকে লুকটা দেখাই। তো এটা হচ্ছে এখন বর্তমানে আমি আছি মাস্টারবাড়িতে। তো ওইখানে যেটা বা সেটা হচ্ছে যে এই হচ্ছে মাস্টারবাড়ি বাজার। তো আমি এখন আসলে যাব ঘরের পর্দা কেনার জন্য, দরজার পর্দা আছে কিনা জিজ্ঞেস করবো। আচ্ছা যাই হোক ভাই, জানালা দরজার পর্দা আছে খয়েরি কালার মধ্যে আছে? আচ্ছা ঠিক আছে। তো এখন আসলে আমি আসছি একটা দোকানে পর্দা কেনার জন্য। আসসালামু আলাইকুম, পর্দা আছে?
পর্দা এই যে দেখুন কোন কালার নেবেন?
নিব দুইটা। ঠিক আছে, খয়েরি হিউজ পরিমাণ কালেকশন আছে।
প্রচুর শীত আপনার নাম হলো শীত নাই তো।
ওকে, এটা কালারটা
কি বাতাস আর ঠান্ডা হয়ে গেছে, নতুন বাতাস ঠিক করে
তোমরা চাকু
তো
তোমরা খাইতে না?
এখন শীতের মধ্যে বাড়ি বেচেন গরম হয়ে জায়গা
ও
নাইস।
আমার চাকু
খয়েরি সাদার মধ্যে খয়েরি কালারের মধ্যে পড়ছে। ভাই যে এইগুলা কই, এই যে এই মালটা দেখেন,
আচ্ছা কয়টা?
দুইটা দিবেন বলতেছি তো।
ও দুইটা। দুইটা পাঁচশো টাকা।
নামান আগে দেখি, নামান না।
হ্যাঁ ওই যে স্যাম্পল টানানো আছে দেখেন। দরদাম ফয়সালা হইলে এখানে বাহরিতে দিলে লই যাবেন।
কাপড় তো এরকম আছে, দেখানি দরকার আছে।